যুক্তরাষ্ট্র সফরে গেছেন সৌদি আরবের যুবরাজ মোহাম্মদ বিন সালমান। সফরের সময় মার্কিন প্রেসিডেন্ট তার জন্য একটি নৈশভোজের আয়োজন করেন, যেখানে অংশ নেন বেশ কয়েকজন তারকা। তবে এই সফরের আসল উদ্দেশ্য ছিল ভিন্ন, একটি বড় ধরনের নিরাপত্তা চুক্তি, যে চুক্তি হলে মধ্যপ্রাচ্যের সামরিক ভারসাম্যে বড় পরিবর্তন আসতে পারে। পরিকল্পনা ছিল ইসরায়েল ও সৌদি আরব আনুষ্ঠানিকভাবে সম্পর্ক স্বাভাবিক করবে। এতে পরবর্তী সময় বৃহত্তর মুসলিম বিশ্বের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক গঠনের পথ খুলে যেত। এর বদলে সৌদি আরব যুক্তরাষ্ট্র থেকে পেত বড় ধরনের নিরাপত্তা সহায়তা। এর মধ্যে ছিল সবচেয়ে উন্নত যুদ্ধবিমান F thirty five stealth fighter jet. এই চুক্তি রিয়াদ ওয়াশিংটন সম্পর্ক শক্ত করত এবং ইসরায়েলের সঙ্গে নতুন অধ্যায়ের সূচনা করত। কিন্তু ট্রাম্পের প্রকাশ্য মন্তব্য দেখে মনে হচ্ছে এই প্যাকেজের কেবল অর্ধেকটাই হতে যাচ্ছে। ট্রাম্প সৌদি আরবের কাছে কোনো শর্ত ছাড়াই এফ থার্টি ফাইভ বিক্রি করবে। সৌদি আরব দীর্ঘদিন ধরেই এফ থার্টি ফাইভ চাইছে, তাও একটি দুটি নয়, আটচল্লিশটি। এবারের এই চুক্তি আঞ্চলিক শক্তির ভারসাম্য বদলে দিতে পারে, কারণ সৌদি আরব হবে প্রথম আরব দেশ যেটি যুক্তরাষ্ট্রের সবচেয়ে উন্নত এই যুদ্ধ বিমান পাবে। বিক্রি বাস্তবায়নের জন্য এখনও মার্কিন সরকারি পর্যালোচনা ও কংগ্রেসের অনুমোদন প্রয়োজন। তবে আগামী তিন বছরে ট্রাম্প প্রশাসন চাইলে এটি এগিয়ে নিতে পারে। এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার রাডারকে ফাঁকি দিতে পারে। একে বলা হয় সবচেয়ে আধুনিক যুদ্ধবিমান। পুরো নাম F thirty five Lightning two. কয়েকটি বৈশিষ্ট্যের কারণে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানকে আকাশে শ্রেষ্ঠত্ব এনে দিয়েছে। তা হল শত্রুপক্ষকে ফাঁকি দেওয়ার প্রযুক্তি, উন্নত সেন্সর আর উচ্চগতির কম্পিউটিং সক্ষমতাকে এক প্ল্যাটফর্মে আনতে পারা। একই সঙ্গে আগের প্রজন্মের যুদ্ধবিমানের তুলনায় এটি চারপাশের পরিবেশ সম্পর্কে অনেক বেশি তথ্য সংগ্রহ করতে পারে। তিনশো ষাট ডিগ্রি ক্যামেরা সিস্টেম সহ বিভিন্ন সেন্সর থেকে পাওয়া তথ্য সরাসরি পাইলটকে জানাতে পারে। যেসব দেশের সামরিক বাহিনী এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানে বিনিয়োগ করেছে, তাদের আকাশ সুরক্ষায় উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। আগে ভাগে হুমকি শনাক্ত করা, সেই তথ্য পুরো বাহিনীর সঙ্গে ভাগ করে নেওয়া এবং অন্যান্য সম্পদের সঙ্গে সমন্বয় করে আঘাত হানার কৌশলগত পথে সেসব বাহিনী অনেকটাই এগিয়ে গেছে। মডেল ভেদে এক একটি এফ থার্টি ফাইভ যুদ্ধবিমানের দাম শুরু হয় আট কোটি ডলার থেকে। মডেল, প্রযুক্তি ও যুক্ত থাকার সুবিধার ভিন্নতায় সর্বোচ্চ দাম উঠতে পারে এগারো কোটি ডলার। আল জাজিরার দেওয়া তথ্য অনুযায়ী বর্তমানে যুক্তরাষ্ট্র সহ বিশটি দেশের বহরে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান রয়েছে। এখন যদি যুক্তরাষ্ট্র সৌদি আরবের কাছে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান বিক্রি করে, তবে এটাই হবে প্রথম আরব দেশের সঙ্গে ওয়াশিংটনের এফ থার্টি ফাইভ বিক্রি সংক্রান্ত চুক্তি। যুক্তরাষ্ট্রের অস্ত্রের অন্যতম বড় ক্রেতা সৌদি আরব। বহু দশক ধরেই আরব দেশটি অস্ত্র কেনায় নিজেদের এই অবস্থান বজায় রেখেছে। তবে শত চেষ্টার পরেও নিজেদের বহরে এখনও এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান যুক্ত করতে পারেনি। এখন ট্রাম্পের হাত ধরে নিজেদের বহরে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান যুক্ত করতে পারলে সৌদি আরব তার সামরিক সক্ষমতা, বিশেষ করে আকাশে নিজেদের শক্তি আরও বাড়াতে পারবে। এর মধ্য দিয়ে মধ্যপ্রাচ্যে রিয়াদের অবস্থান আরও পোক্ত হবে।